নেশার বিরুদ্ধে ছাত্রছাত্রীদের মানববন্ধন নেশার বিরুদ্ধে জনগণকে জাগ্রত করতে দশ মিনিট সড়কে বিভিন্ন প্লে কার্ড হাতে নিয়ে মানববন্ধন কর্মসূচি পালন করল ছাত্রছাত্রীরা বুধবার সকাল এগারোটা তিরিশ মিনিটে দক্ষিণ চুরিলাম ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্রছাত্রীরা দক্ষিণ চুরিলাম স্কুলের সামনে চুরিলাম রামনগর সড়কে এই মানববন্ধন কর্মসূচি প্রতিপালন করেন এই মানববন্ধন কর্মসূচির উদ্দেশ্য হল ছাত্রছাত্রী এবং নতুন প্রজন্ম সহ সমস্ত জনগণকে নেশার বিরুদ্ধে জাগ্রত করা যাতে করে মানুষ নেশা থেকে দূরে থাকে শুধু শিক্ষা সপ্তাহ উপলক্ষে এই যে কর্মসূচি এমন নয় আমরা সবসময় স্কুলে ছাত্রছাত্রীকে নেশা থেকে দূরে থাকতে এবং নেশার কুফলগুলো নিয়ে আলোচনা করতে তাদেরকে বোঝানোর চেষ্টা করি যাতে কোনো ছাত্রছাত্রী ভুল বুঝে নেশার দিকে পা না বাড়ায় মানববন্ধন কর্মসূচি কথাগুলো বললেন স্কুলের শিক্ষিকা সুনন্দাগণ চৌধুরী এবং স্কুলের প্রধান শিক্ষিকা দীপিকা দেবর্মা মানববন্ধন কর্মসূচির ফলে দশ মিনিট চরিলাম রামনগর সড়কে দুই দিকে আটকে পড়ে যায় প্রচুর ছোট বড় যানবাহন জনগণকে জাগরণ করা ড্রাগসের বিরুদ্ধে রকম নেশা খেতে ওরা মুক্ত থাকতে পারে মানে ওরা যদি নাও চায় কি কেন বাচ্চারা দাঁড়িয়েছে এই ব্যানারগুলো দেখে পড়ে একটু হলেও যাতে ওদের মনে রিফ্লেক্স করা ব্যাপারটা চেষ্টা করছি ওদেরকে জাগ্রত করা তাহলে ম্যাডাম মানে ড্রাগসে তো মানে অনেক ছাত্রছাত্রীরও ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে তার জন্য কি আপনাদের এই পদক্ষেপ হ্যাঁ ওদের ওদের মাধ্যমে ওদের মানে গার্জিয়ান বাড়া প্রতিবেশী সবাই যেন এটা নিয়ে অ্যালার্ট থাকে তার জন্য এই পদক্ষেপ আর স্কুলেও আমরা সবসময় করে থাকি স্কুলেও আজকে বাইরেও আমরা করছি হ্যাঁ স্কুলেও সবসময় রেগুলারলি ওরা এইসব নিয়ে বা নেই বলো ওদের ক্লাসের মধ্যে এগুলো সম্পর্কে বলা ক্ষতিগুলো বলা কি করে যদি কেউ আসক্ত হয়ে থাকে এটা থেকে কি করে আস্তে আস্তে বেরিয়ে যাওয়া সবাইকে মিলে কি করে হেল্প করবে এগুলো সবগুলো নিয়ে আমরা সবসময় চেষ্টা করছি যতটুকু করা যায় এটা কোন স্কুল এবং কোন জায়গাতে মানব বন্ধন করছে এটা সাউথ চৈলাম ইংলিশ মিডিয়াম হাই স্কুল সাউথ চৈলাম সাউথ চৈলাম বাজারেই করছে আপনার নাম কি বলো আমার নাম সুনন্দা গঞ্জ সুনন্দা সুনন্দা গঞ্জ ম্যাডাম আপনি আপনি তো আপনি তো প্রধান শিক্ষিকা কেমন ছাড়া পাচ্ছেন ব্যবসার আবেদনে পথ চলতি নাগরিকরা